মাগুরায় নির্যাতিত সেই শিশুটিকে বাঁচানো গেল না। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে অনন্তের পথে যাত্রা করেছে শিশুটি। দেশের মানুষ এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না। সাধারণ মানুষের পাশাপাশি শোবিজের তারকাদেরও এ শোক স্পর্শ করেছে। সবাই তাদের ফেসবুকে জানাচ্ছেন প্রতিক্রিয়া। নন্দিত কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনকচাপা শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে লিখেছেন, বেহেস্তের ফুল আসিয়া বেহেস্তে চলে গেছে, আলহামদুলিল্লাহ। অভিনেতা রওনক হাসান তার ফেসবুকে লিখেছেন, আসিয়া মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, সে বাঁচিয়াছে আর আমাদের মারিয়া গিয়াছে। শিশুটিকে নিয়ে নিজের ফেসবুকে অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, এ শহরে আর কোনো কন্যার জন্ম না হোক, মাতৃহীন ভগ্নীহীন কন্যাহীন মাতৃভূমি হোক এদেশ, কুলাঙ্গারের আবাদ হোক। শিশুটিকে নিয়ে নিজের ফেসবুকে সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি লিখেছেন, মরে গিয়ে বেঁচে গেল। অভিনেত্রী নুসরাত ফারিয়া যেন কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। তার সোশ্যাল মিডিয়ায় শুধু লিখেছেন আসিয়া, সঙ্গে দিয়েছেন হৃদয় ভাঙার ইমোজি। অভিনেতা ফারহান আহমেদ জোভান তার ফেসবুকে লিখেছেন, আমাদের মাফ করে দিও আসিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। অন্যদিকে দর্শকপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ লিখেছেন, আল্লাহ আপনি বিচার কইরেন। আজ বেলা একটার দিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, শিশুটির রক্তে লবণের ভারসাম্যহীনতার কারণে ডায়ালিসিসও করা হচ্ছিল। তাছাড়া তাকে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি পর্ষদ গঠন করা হয়েছিল। ফাহমিদা বিনতে আনোয়ার, Niropekkho news desk, Dhaka.